10 to the power minus 19 coulomb সংক্ষেপে। আর প্রোটনের তাহলে প্লাস, জাস্ট সেম। এটা হচ্ছে তার চার্জ, ইলেকট্রনের চার্জ, এটা হচ্ছে প্রোটনের চার্জ সিমিলারলি। এটা অনেক নগণ্য। এটা যদি ইলেকট্রনের ভর আমরা চিন্তা করি, ইলেকট্রনের ভর 9.1 into 10 to the power minus হচ্ছে 31 কেজি। আর হচ্ছে প্রোটনের যদি আমরা চিন্তা করি, প্রোটনের ভর কটা জিনিস খুবই লাগে, সেটা হচ্ছে 1.66 into 10 to the power minus 27 KG. তাহলে কত নগণ্য এগুলো জিনিস। হ্যাঁ, ইলেকট্রনের ভর 31 মাইনাস 31, এই 9.1কে ভাগ হচ্ছে 31টা শূন্য দিয়ে ভাগ দিতে হবে, 1000। তাহলে অনেক নগণ্য, অনেক নগণ্য এগুলো। কিন্তু এই তিনটাই হচ্ছে মূলত স্থায়ী কণিকা। হ্যাঁ, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, এগুলা নিয়েই হচ্ছে আমাদের এই অধ্যায়ের বর্ণনা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো এই অধ্যায়ের আরও তিনটা টপিক আমরা শিখব, সেটা হচ্ছে কারেন্ট, কারেন্টের একক, ভোল্টেজ, ভোল্টেজের একক এবং রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সের একক। তো আমরা একটু আগে জানলাম যে হচ্ছে পদার্থের বা পরিবাহীর, এটা প্রত্যেকটার সংজ্ঞার সাথেই লাগবে। হ্যাঁ, পরিবাহী কেন বলতেছি? কারণ বিদ্যুৎ যে পরিবহন করে সেটা হচ্ছে পরিবাহী, আর বিদ্যুৎ যেটা দিয়ে পরিবহন হয় না সেটা হচ্ছে অপরিবাহী। যেমন প্লাস্টিক এগুলো দিয়ে, কাঠ, আবার ভেজা কাঠ দিয়ে হয় একটু একটু, অর্ধপরিবাহী বলা হয়। তো এই সংজ্ঞাটা সবসময় লাগবে যে কারেন্ট, তখন কি বললাম যে কারেন্ট কোনো পদার্থের মধ্য দিয়ে বা পরিবাহীর মধ্য দিয়ে যে ইলেকট্রন সমূহ যে প্রবাহ হয়, এটার হারকেই কারেন্ট বলা হয়। তো এই অধ্যায়ে আমরা সুন্দর কিছু সংজ্ঞা শিখব। সেখানে হচ্ছে বলছে বৈদ্যুতিক কারেন্টের পরিমাণ হলো প্রতি সেকেন্ডে ইলেকট্রন তথা চার্জ প্রবাহের হার। তো কারেন্ট আমরা সম্পর্কে জানলাম। তো কারেন্টের একক কি এখানে তাই আমরা শিখব। তো আমরা মেট্রিক লেভেলে কারেন্ট ওইভাবে শিখিনি, কিন্তু একটা সূত্র আছে যে Q is equal to IT, Q is equal to IT, সেটা হচ্ছে এই চার্জ, এই আই হচ্ছে কারেন্ট, এ হচ্ছে টাইম, এই তিনটে জিনিসের যে পার্থক্য সেটা হচ্ছে আমরা এই কারেন্টের একক বের করার জন্য কাজে লাগাবো। হ্যাঁ, এখানে প্রথমেই বলতেছে যে কোনো পরিবাহী বা তারের মধ্য দিয়ে যদি 1 কুলম্ব চার্জ 1 সেকেন্ড ধরে প্রবাহিত হয় তবে উক্ত পরিমাণ চার্জকে 1 অ্যাম্পিয়ার বলা হয়। হ্যাঁ, ধরলাম এই সূত্র থেকে, হ্যাঁ, যে কিউ is equal to যদি 1 কুলম্ব ধরি, হ্যাঁ, 1 coulomb, R T is equal to ধরে যদি 1 সেকেন্ড, তাহলে এই সংজ্ঞাটা এখানে আমরা এই যে পরিমাণ হচ্ছে চার্জ 1 সেকেন্ডে প্রবাহিত হয় সেটাকে বলা হয় অ্যাম্পিয়ার। এটা কারেন্টের একক, এই জন্য বলা হয় শর্টকাট অ্যাম্পিয়ার। হ্যাঁ, কারেন্টের একক অ্যাম্পিয়ার, হ্যাঁ, অ্যাম্পিয়ার বলে। তো এইটার যদি সংজ্ঞা কখনো চায় তখন আমরা এই সূত্র থেকে বলবো 1 অ্যাম্পিয়ার বলা হয় বা হচ্ছে 1 অ্যাম্পিয়ার। হ্যাঁ, যেটা হচ্ছে কোনো পরিবাহী বা তারের মধ্য দিয়ে, সেটা হতে পারে কপার, অ্যালুমিনিয়াম, জিঙ্ক, হচ্ছে সোনা ইত্যাদি, লোহা, যে কোনো পরিবাহী বা তারের মধ্য দিয়ে যদি 1 কুলম্ব চার্জ 1 সেকেন্ড ধরে প্রবাহিত হয়, Q is equal to IT, so I is equal to Q by T, তবে উক্ত পরিমাণ চার্জকে 1 অ্যাম্পিয়ার বলা হয়। সিমিলারলি আমরা ভোল্টেজের একক, ভোল্টেজের একক সম্পর্কে জানবো। হ্যাঁ, ভোল্টেজের একক এটা সহজ, ভোল্ট। তো কিভাবে এটা হলো, যদি কোনো পরিবাহী এক স্থান থেকে অন্য স্থানে 1 কুলম্ব বৈদ্যুতিক চার্জ স্থানান্তর করতে 1 জুল কাজ সম্পন্ন হয়, তবে ওই দুই স্থানের বিভব পার্থক্যকে বলা হয় 1 ভোল্ট। অর্থাৎ আমরা যদি এইভাবে ব্যাখ্যা করি যে এটা একটা তার, এইখানে 1 কুলম্ব চার্জ, এক স্থান থেকে 1 কুলম্ব চার্জ অন্য স্থানে, এইখানে যদি 1 কুলম্ব চার্জ, 1 কুলম্ব, হ্যাঁ, এই দুই স্থানে এই চার্জটা পরিবহন করতে, এই 1 কুলম্ব বৈদ্যুতিক স্থানান্তর করতে 1 জুল কাজ সম্পন্ন হয়। এইখান থেকে এখানে 1 কুলম্ব চার্জ নিয়ে যাইতে কতটুকু কাজ সম্পন্ন হইতে হবে? 1 জুল, 1 জুল। হ্যাঁ, ওই দুই স্থানের যে বিভব পার্থক্য হয়, এটা যদি আমি VA আর এটা যদি VB দ্বারা প্রকাশ করি, তাহলে এই ভোল্টেজের একক 1 ভোল্ট কি কতটুকু দাঁড়াচ্ছে তাহলে, এই যে VA minus VB, এই যে এই সংজ্ঞা অনুযায়ী, হ্যাঁ, যদি কোনো পরিবাহী এক স্থান থেকে অন্য স্থানে 1 কুলম্ব বৈদ্যুতিক চার্জ স্থানান্তর করতে 1 জুল কাজ সম্পন্ন হয়, তবে ওই দুই স্থানের বিভব পার্থক্যকে, এই দুই স্থানের বিভব পার্থক্য, এই বিভব বলতে হচ্ছে ভোল্ট, হ্যাঁ, আর ভোল্টটা কী জিনিস, আমরা বিভবটা কী জিনিস, এই একটা জায়গা থেকে এই একটা তার ধরলাম, এটা এইখানে যে একটা ইলেকট্রন আছে না, এই ইলেকট্রনটা যদি এখান থেকে এখানে পরিবহন হচ্ছে, তো এই পরিবহন হইতে তো এমনি এমনি হচ্ছে না, এই যে পরিমাণ বল বা শক্তি লাগতেছে এটা হচ্ছে বিভব বা ভোল্ট বা হচ্ছে এটা শক্তি আর কি, এমনি এমনি তো হচ্ছে না, এই বলটাই হচ্ছে এই ভোল্টেজ। হ্যাঁ, এই ইলেকট্রনটা যে পরিবহন হচ্ছে সোজা ভাষায়, এই যে যে বল লাগে, এটা যে একটা শক্তি লাগে, এটাই হচ্ছে ভোল্ট। হ্যাঁ, সহজ ভাষায় বলতে গেলে। আচ্ছা, এটা গেল ভোল্টেজের একক। হ্যাঁ, আমরা এর অধ্যায় থেকে আরেকটু জানতে পারি রেজিস্ট্যান্স সম্পর্কে। রেজিস্ট্যান্স সেটা হচ্ছে পরিবাহীর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় পরিবাহী পদার্থের যে বৈশিষ্ট্য বা ধর্মের কারণে এটা বাধাগ্রস্ত হয়, ওই ধর্মকেই রেজিস্ট্যান্স বা রোধ বলে। সেটা কেমন? হচ্ছে একটা নদীর মধ্যে দিয়ে যদি পানি প্রবাহিত হয়, তো নদীর বিভিন্ন বৈশিষ্ট্য, উঁচা নিচা বা বিভিন্ন ধুলা বা কোনো জায়গায় পলি বা কোনো জায়গায় মাটি থাকার কারণে জলের গতি সব জায়গায় কিন্তু এক থাকে না। হ্যাঁ, কোথাও কম হয়, কোথাও বাঁকের সময় আর একটু কমে যায়, কোথাও ঢালু থাকার কারণে বেড়ে যায়, উপর থেকে নিচে পড়ার সময় বেড়ে যায়। তো সেই যে বাধাগ্রস্ত, ওই ধর্মটাকেই বলা হয় রেজিস্ট্যান্স। তো একটা তারের মধ্যে দিয়ে যখন কারেন্ট প্রবাহিত হবে, হ্যাঁ, এই যে পরিবাহীর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় যে বৈশিষ্ট্য বা ধর্মের কারণে ওই কারেন্ট প্রবাহটা বাধাগ্রস্ত হবে, সেটাকেই বলতেছি আমরা রোধ। এই অধ্যায়ের এই হচ্ছে তিনটা জিনিস অনেক গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের এই তিনটা জিনিস পরীক্ষায় অনেক আসে। তো রেজিস্ট্যান্সের একক বলা হয় তাহলে, রেজিস্ট্যান্সের একক বলা হয় রোধ। রোধ রেজিস্ট্যান্স বা রোধ হচ্ছে ওহম, রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহম। এটা আমরা সহজ ভাষায় যদি বলি যে হচ্ছে বিজ্ঞানের ভাষায় যদি বলি, যদি কোনো পরিবাহীর দুই প্রান্তে ভোল্ট বিভব পার্থক্যের কারণে উক্ত পরিবাহীর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হওয়ার সময় যে বাধার সম্মুখীন হয়, সেই বাধাকে এক ওহম বলা হয়। ওহম, ওহমকে শর্টকাট ভাষায় হচ্ছে ওহম বলা হয়, OHM এইভাবে। এটার প্রতীক হচ্ছে এরকম, এরকম ওহম। তা এখানে বলতেছে যে হচ্ছে কোনো পরিবাহীর দুই প্রান্তের মধ্য দিয়ে 1 ভোল্ট বিভব পার্থক্য উক্ত পরিবাহীর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হওয়ার সময় যে বাধার সম্মুখীন হয়, সেটাই হচ্ছে আমাদের এক ওহম। এই রেজিস্ট্যান্সের একক ওহম। তো আমরা হচ্ছে এই বেসিক ইলেকট্রিসিটিতে এইভাবে রোধকে প্রকাশ করি এই সাইনের মাধ্যমে।
রেজিস্ট্যান্স গুরুত্বপূর্ণ অনেক। আরও আমরা কিছু সাইন সম্পর্কে শিখবো এখন শিক্ষার্থীবৃন্দ। তো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিক যেটা না পড়লে, যেটা না দেখলে পরবর্তী অধ্যায়ে এগুলো যখন সংকেতগুলো আসবে, প্রতীকগুলো আসবে, দেখে আমরা বুঝতেই পারবো না যে এটা কী জিনিস। তো এগুলো পরীক্ষায় আসে বিভিন্ন ভোল্ট এককগুলা, পরিমাপের যন্ত্রগুলা। তো এখানে এই সাতটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্রথমে আসলো ভোল্টেজ। তো ভোল্টেজকে ভি, বড় হাতের ভি দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ, ছোটো হাতের ভি দ্বারা অথবা ই দ্বারা প্রকাশ করা হয় পরবর্তী অধ্যায়গুলো। এটার প্রতীক হচ্ছে জাস্ট একটা উল্টা টি বড় করে তার নিচে আবার ছোট টি করে, ভি থাকবে, এরকম সাইন থাকবে। হ্যাঁ, ভোল্টেজের। আর ভোল্টেজের একক হচ্ছে ভোল্ট, সহজ। আর ভোল্ট মিটার আর পরিমাপের যন্ত্রের নাম। তেমনিভাবে কারেন্টকে আমরা একটু আগে জানলাম আই অথবা ছোটো হাতের আই দ্বারা প্রকাশ করা হয়। কারেন্টকে ওইভাবে প্রকাশ করা হয় যে মাঝখানে একটা লাইন দিয়ে ট্রায়াঙ্গেল আবার আই, এটা হচ্ছে কারেন্ট। হ্যাঁ, তো কারেন্টের একক আমরা জানতে পারলাম একটু আগে অ্যাম্পিয়ার। তো হচ্ছে এটার একক পরিমাপের যন্ত্রের নাম, কারেন্ট পরিমাপ করা হয় এমিটার দ্বারা। হ্যাঁ, তেমনিভাবে রেজিস্ট্যান্স বা রোধ, এটাকে হচ্ছে বড় হাতের আর অথবা ছোটো হাতের আর দ্বারা প্রকাশ করা হয়। আর রেজিস্ট্যান্সের সাইন হচ্ছে এরকম কার্ভ, তারপর আবার সোজা। রেজিস্ট্যান্সের একক আমরা জানলাম অহম। তো অহম মিটার, রেজিস্ট্যান্সকে কীভাবে প্রকাশ মিটার দ্বারা প্রকাশ করা হয়, অহম মিটার দ্বারা পরিমাপ করা হয়। পাওয়ারের একক হচ্ছে পি, এটার কোনো প্রতীক নাই, এটা হচ্ছে ওয়াট। তো সিমিলারলি এই যে সবগুলোর সাথে যেমন মিটার যোগ হয়েছে, তাহলে হচ্ছে এটারও হচ্ছে ওয়াট মিটার। হ্যাঁ, এটার পরিমাপের যন্ত্রের নাম ওয়াট মিটার। এনার্জি হচ্ছে ই, এটার প্রতীক নেই, এটা হচ্ছে ওয়াট আওয়ার। এই এনার্জিটা এইভাবে, এটা হচ্ছে একক হচ্ছে ওয়াট আওয়ার। আমরা যখন বিদ্যুৎ বাইর করব প্রতি ইউনিট, এই ওয়াট আওয়ার আমাদের লাগবে আর কি। হ্যাঁ, তো এইটা পরিমাপের যন্ত্রের নাম। এটা পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে এনার্জি, হচ্ছে এনার্জি মিটার, সহজ। যা থাকবে এনার্জি মিটার। তেমনিভাবে ইন্ডাকটেন্সকে প্রকাশ করা হয় এল দ্বারা, বড় হাতের এল দ্বারা। ইন্ডাকটেন্স সাইন হচ্ছে এমন সোজা গোল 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 সমান। ইন্ডাকটেন্সের একক হচ্ছে হেনরি, সো এখানে পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে হেনরি মিটার। আর হচ্ছে ক্যাপাসিট্যান্স, ক্যাপাসিট্যান্স হচ্ছে বা হচ্ছে ইন্ডাকট্যান্স হচ্ছে হেনরি বা ইন্ডাক্স মিটার আর কি, ইন্ডাকশন মিটার। ক্যাপাসিট্যান্সের সি দ্বারা প্রকাশ করা হয় এবং ক্যাপাসিট্যান্সের প্রতীক হচ্ছে দুইটা প্যারালাল লাইন, তারপরে এই কারেন্টের সমান লাইন। এটা হচ্ছে ফেরাড। আর হচ্ছে এটার পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ক্যাপাসিট্যান্স মিটার, ইন্ডাকট্যান্স মিটার, আর এটা হচ্ছে ক্যাপাসিট্যান্স মিটার, আর এটা হচ্ছে ক্যাপাসিট্যান্স মিটার। এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে, আর এগুলা অবশ্যই অবশ্যই মনে রাখা দরকার। নাহলে আমরা পরবর্তী অধ্যায়ের বাকি জিনিসগুলা সহজেই বুঝতে পারবো। পরীক্ষায় আসে। তো অনেক ধন্যবাদ, কমেন্ট বক্সে মতামত আশা করতেছি।